এই বর্ষা মৌসুমে আপনি হয়তো টাঙ্গুয়ার হাওর ভ্রমণের পরিকল্পনা করেছেন, কারণ বর্ষাকাল হাওর ভ্রমণের উত্তম সময়। এই সময় জলমগ্ন হাওরে পর্যটন স্পটগুলো ছবির মতোই সুন্দর হয়ে ওঠে। আজকে আপনাদের সাথে হাওর সম্পর্কিত বিষয়ে কিছু তথ্য শেয়ার করব। তো চলুন জেনে নেই হাওর সম্পর্কে দশটি টিপস অ্যান্ড সতর্কতা। ওয়ান, হাওর ভ্রমণে আরামদায়ক হওয়ার জন্য সর্বপ্রথম আপনার দরকার বাজেট। এর মধ্যে ভালো একটি হাউসবোট, ভালো হাউসবোট কিন্তু বেশি টাকার উপর নির্ভর করে। সবচেয়ে বেশি দাম এবং সবচেয়ে কম দাম দুই ধরনের বোট নাও থেকে দূরে থাকতে পারেন। মাঝারি দামের বোট বাছাই করতে পারেন। দুই, হাওরে নূর সাধারণত এক রাত দুই দিনের হয়ে থাকে। একরুদ্ধ থাকার জন্য অতিরিক্ত বাজেট বোর্ডের কোনো প্রয়োজন নেই। আবার একেবারে লো কোয়ালিটির হাউসবোটও বাছাই করতে যাবেন না, তাতে আপনার ট্যুরের বারোটা বাজতে পারে। তিন, তাহেরের পর অনেক লোকাল লোকজনই তাদের ট্র্যাডিশনাল বোটকে ভেঙে পরিবর্তে কেবিন সিস্টেম করে হাউসবোট নাম দিয়েছে। এসব বোট হাউসবোট নামে কলঙ্ক। এসব বোট মালিক আপনার কাছে দাম চাইবে তিন থেকে পাঁচ হাজার জনপ্রতি, কিন্তু তাদের সার্ভিস কোয়ালিটি হবে পনেরোশোর মানে। সম্ভব হলে তাহেরের পর এবং বুদ্ধিনগরের লোকাল বোটগুলো থেকে দূরে থাকবেন। চার, কিছু চটকদার আছে, যেমন তারা মাত্র তিনটি কেবিন ফাঁকা রয়েছে কিংবা ক্যান্সেল জনিত কারণে পাঁচজনের ক্যাপাসিটি পাকা আছে, এসব কথায় কান দেবেন না। প্রকৃতপক্ষে তারা একজন গেস্টও হয়নি, হয়তো আপনি তাদের প্রথম বুকিং। পাঁচ, ধান্দাবাজ লোক আছে যারা আপনাকে সুনামগঞ্জ থেকে রিসিভ করবে বলে বুকিং নেবে, পরবর্তীতে ট্যুরের দিন এটা সেটা কারণ দেখিয়ে তারপর থেকে বোট ছাড়া কথা বলবে। এক্ষেত্রে বুঝে নেবেন আপনাকে অবশ্যই লোকাল বোট গুছিয়ে দেওয়া হয়েছে। প্রকৃতপক্ষে যিনি বুকিং নিয়েছেন তিনি কোনো বোর্ডের মালিক নন, তিনি ডিলম্যান। এক্ষেত্রে ট্যুরিস্ট পুলিশের সহায়তা নিন। ছয়, জাদুকাটা নদীতে চোরাস্রোত আছে, কারণ স্বপ্ন মৌসুমে নদী থেকে পাথর উত্তোলনের কারণে নদীতে পানির নিচে অনেক বড় বড় গর্ত হয়ে থাকে। সেখানে তীব্র স্রোত থাকে যা ওপর থেকে বোঝা যায় না। আপনি সাঁতার জানলে লাইফ জ্যাকেট ছাড়া জাদুকাটা নদীতে নামবেন না। সাত, বোট বুকিং দেওয়ার সময় হিডেন কষ্টগুলো জেনে নেবেন।
অনেকেই বোটে আপনাকে টেকের গাড় থেকে অটোরিয়ার জাদুকাটা নদী, পরীক্ষার টিলা, শিমুল বাগান ঘুরিয়ে আনবে। এই জায়গাটা করে মূলত হাউজের বোটের তেল খরচ বাঁচানোর জন্য। বুকিংয়ের সময় নিশ্চিত হয়ে নিন জাদুকাটা নদীতে সরাসরি নৌকা যাবে নাকি আপনাকে অটোরিকশায় যেতে হবে। আর অনেক বোট আছে যাদের পর্যাপ্ত লোক না হওয়া সত্ত্বে শেষ পর্যন্ত আপনাকে ট্যুর ক্যান্সেল করে দেবে। বুকিংয়ের সময় ভালোভাবে জেনে নেবেন এই বিষয় সম্পর্কে। তাছাড়া বুকিংয়ের পর আপনার ব্যক্তিগত কারণে ট্যুর ক্যান্সেল হতে পারে, সেক্ষেত্রে বুকিংয়ের আগে ভালোভাবে ক্যান্সেলেশন পলিসি জেনে নেন। নয়, জেনারেটর হয়তো চব্বিশ ঘন্টা চালানো সম্ভব নয়, কিন্তু কতক্ষণ জেনারেটর সার্ভিস দেবে এটা বুকিংয়ের আগে জেনে নেন। রাতে আট ঘন্টা, দিনে ছয় ঘন্টা সার্ভিস স্ট্যান্ড থাকে। বাকি সময় হয়তো আপনি বিভিন্ন স্পটে ঘুরে বেড়াবেন, তাই অবশ্যই আগে কথা বলে নেবেন। দশ, হাওরে মেন সৌন্দর্য থাকে আশি থেকে পঁচাশি দিন। এই পঁচাশি দিনের মধ্যে হাওর ভ্রমণের চেষ্টা করুন। সময়কাল হচ্ছে শ্রাবণ এক তারিখ থেকে আশ্বিনের পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসের পনেরো তারিখ থেকে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত। এর আগে কিংবা পরে হাওরে আসল সৌন্দর্য উপভোগ করা যায় না, তাই অবশ্যই আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে হাওর ভ্রমণ করতে হবে। আরও কিছু যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই সেটা জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।